কাছেই নেই কারণ আমি তো একটা মাসও আমি এটার ফিলটা আমার কাছে একটু বেশিই হচ্ছে কারণ আমি যখন বাইরে বের হই আমার বাচ্চার যে ওরিয়াটা দেখছি ওর বাচ্চাটা এখনও অনেক ছোটো সো আমার এইটা আমি আসলে এটা এটা অনেক কষ্টের একটা ব্যাপার এটা আসলে মানতে খুব কষ্ট এটা এখনও মনে করতে গেলে খুব মানে কান্না এসে যায় এটা ওই বাচ্চাটা কি করে মাকে ছাড়া বাচ্চাটা বড় হবে এটা আসলে মানে খুব কষ্টদায়ক এই ব্যাপারটা আসলে মেনে নিতে পারছি না তানিনকে নিয়ে আজকে এখানে কথা বলতে হবে এত তাড়াতাড়ি এটাও মানে একদম মানে মানতেই পারছি না যেটা সত্যি কথা সহকর্মীকে কারণ বিষয় এটা সত্যি কথা বলতে মানে আমার কেমন যেন শুনতে কি না বুকের মধ্যে কেমন যেন একটা অন্যরকম একটা ইয়ে হয়ে যাচ্ছে যে একটা মানে ওর বাচ্চা কেউ দত্তক নেবে ওর তো আল্লাহর মধ্যে কোনো কিছুর অভাব নেই না আর যতটুকু জেনেছে ওর হাজব্যান্ড মোটামুটি একটা সলভেন্স হাজব্যান্ড ছিলেন মানে এটা কেমন এটা আমি বলবো যে সে একটা কাপুরুষ যে এত কিউট একটা বাচ্চা মার্শাল্লাহ মানে এতই সুন্দর বাচ্চা কিন্তু সবার সবাইকে আল্লাহ দেয় না মানে বাচ্চাটাকে যে কেউ দেখলে মানে আদর করতে চায় মানে এমন একটা বাচ্চা সেই বাচ্চাটা দত্ত ছরে কেন আসবে তাই না আর ওর মাও ইয়াং আছে আমার মনে হয় ওর ওর বাবার আমি যতটুকু জেনেছি ওর বাবা কতটুকু বাচ্চাটাকে সে মানে মানুষ করতে পারবে জানি না বাট আমার মনে হয় ওর নারীর কাছে থাকলে বাচ্চাটা মানে মানুষের মতো মানুষ হতে পারবে কারণ যেহেতু তার মানে তানিনকে হারানোর কষ্ট তার মা যতটা ফিল করছে এই ফিলটা হয়তো সবার মধ্যে থাকবে না কারণ ওই বাচ্চাটার মধ্যে হয়তো উনি তানিনের অনেকটা ছায়া অনেক ভালোবাসা অনেক কিছুই পাবে ওই বাচ্চাটার মধ্যে অনেক সহকর্মীও যাচ্ছে যে এসব বাচ্চাদের নেওয়ার জন্য যদি বলি যে আন্না পাওয়া চেয়েছিল বা হচ্ছে এটা অনেকই মানে ফেসবুক পোস্ট দেওয়া হয়েছিল তো এই বিষয়টাকে আসলে কি ওনার কাছে গেলে কি মানে ভালো থাকবে কি না বা হচ্ছে সহকর্মীরা এখানে যত্নে রাখবে কি না যারা চেয়েছে আমাদের মধ্যে সবাই আন্না আপুর কথা যেটা শুনেছি দেখেছি বাট আমার কাছে মনে হয় বাচ্চাটা দত্তকের মানে মাধ্যমে এসে বড় হবে এটা না শুনতে গেলে মনে হয় এটা দত্তক কারা নেই দত্তক তে হচ্ছে তার কোনো সলভেন্সি নেই তার কোনো কিছু নেই বাড়ি ভিটা থেকে শুরু করে কিছুই নেই আল্লাহ রহমত তানিনের তো সবই আছে না তাহলে কেন তানিনের বাচ্চাটা না অন্যের কাছে মানুষ হবে এটা এটা আসলে কোনোদিন মেনে নেওয়া যায় আমার কাছে এটা আসলে কখন এটা আমার কাছে এটা একদম ভালো লাগে না কারণ না মা এখন অনেক স্ট্রং আছে আনটি সো আন্টি চাইলে বাচ্চা একটা কেন এমন পাঁচটা বাচ্চা মানুষ করার মতো আনটি এসে ক্যাপাবিলিটি আছে না ক্যাপাবিলিটি আছে ক্ষমতা আছে শারীরিক তার যতটুকু দেখেছি যথেষ্ট আনটি স্ট্রং আছে সো আমার মনে হয় বাচ্চাটাকে আনটি মানুষ মানে এসে নানীর কাছে যদি মানুষ হয় তাহলে বাচ্চাটা সুন্দরভাবে মানুষ হবে কারণ আমি তো আমার দেখি আমার বেবি আমার বাচ্চাটা কি হয় ওর সারাক্ষণ নানুমণিকে চায় নানু ভাইকে চায় ওর মানে হয় কি বেবিরা কিন্তু নানুর বাড়ির প্রতি অনেক বেশি আকর্ষণ কাজ করে ওদের মধ্যে সো ওই বাচ্চাটা ওর নানিও ভালোভাবে মানুষ করতে পারবে আমার কাছে মনে হয় এটা আমি ফিল করছি অনেক বেশি অনেক বেশি ও মানে ও হচ্ছে একটা পাগল পাগল বলবো ওকে আমি কারণ ও হচ্ছে ও যখন দেখা হয় মানে এমন ভাবে মানে ওর মধ্যে কখনো না মানে ওর মধ্যে যে এত কষ্ট ছিল আমরা কিন্তু কেউ কখনো বুঝতেই পারিনি কখনো ওইভাবে বুঝতেও দেয়নি কিন্তু ওর এই যে মানে ভিতরে এত কষ্ট মানে এটা আসলে আমার মানে লটস অফ মিসিং মানে এটা এই এই মিসিং এর কথা কিছু বলতে বলি শেষ করতে পারবো না আমার কাছে মনে হয় যে ওর হাসিটাকে আমি অনেক বেশি মিস করছে ট্রাস্ট মি আর এই যে তার ও মারা যাওয়ার পনেরো পনেরো দিন আগে আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম ওই ওর আমার মানে ও মানে খুব সুন্দর করে স্ট্যাটাস লিখেছে প্লাস ও আমার বেবি এসেছে তারপর আমার এসেছে সব আমার বন্ডিংটা খুব স্ট্রং বন্ডিং ছিল ক্লোজ একজন বান্ধবী ছিল আসলে ও সবারই খুব ভালোবাসার একজন মানুষ ও যেখানেই যায় সবাইকে এত বেশি হাসাতো মানে ওই জায়গাটা মনে হয় কেমন যেন অন্যরকম একটা ইয়া মানে আমরা একটা মানে অন্যরকম একটা ফিল পেতাম ও থাকলে আর ওর এত তাড়াতাড়ি চলে যাওয়াটা আসলে একদম মানতে পারি নি এখনও মানে ওর কথায় যখনই মনে হয় মানে আমার কাছে মনে হয় কি ও না আমাদের পাশেই আছে ও যে চলে গেছে এটা এখন পর্যন্ত ট্রাস্টও করতে পারছি না আর এটা মানে মনকে বুঝাইতেও পারছি না যে ও আসলে আমাদের মাঝে নেই আর ওর সবচেয়ে বেশি কষ্টদায়ক যেটা ওর যে ছোটো বেবিটা মানে ও যে এখনও বুঝে না যে ওর মানে এতটুকু একটা বেবি যে ওর মা